আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ রাসূলিল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজ আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো কোরআনি আমল আমার সম্মানিত দর্শক যারা আছেন তারা যেন উপকৃত হতে পারেন কোরআন থেকে শিফা নিতে পারেন এই জন্যই এই আমলটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের বিভিন্ন রকম ইনশাল্লাহ দেখুন গুলো কাউসার আনুল ক্যারিমের সবচেয়ে ছোট একটা সুরা এই সুরায় কাউসার পরে আপনি যদি খাটি সরিষার তেলে ফু দেন অতপর আপনি কি কি রেজাল্ট পাবেন আসুন আমরা এই বিষয়গুলো জানি আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনকে নাজিল করেছেন শিফা স্বরূপ পবিত্র কোরআন কিন্তু আল্লাহ পাক বলেছেন ওয়া শিফা উল্লিমা ফিসুদুর আমি এই কোরআনকে নাজিল করেছে শিফা স্বরূপ ওয়া নুনাজিল মিনাল কোরআনি মা হুয়া শিফা সম্মানিত দর্শক শ্রোতা তাহলে সুরেখ কাউসার এর অনেক অনেক ফজিলত আছে আমরা ইতিপূর্বে সুর কাউসার নিয়ে কিন্তু অনুগত বাধ্য করার একটি আমূল কিন্তু আমরা শিখেছি সোরে কাউসার দিয়ে অনেক শত শত মানুষ এর থেকে কিন্তু ফায়দা হয়েছে ফায়দা পেয়েছে আমাদের চ্যানেলে দেখবেন এই বিষয়টা কিন্তু আছে আজ আপনাদেরকে এমনই আরেকটা ফায়দাবান একটি আমলের কথা বলবো আপনি যদি খাটে সরিষা খাটে সরিষা আগে থেকে সংগ্রহ করে নেবেন কোথায় খাটি সরিষা আছে যদি একান্তই না পান বাজার থেকে কিনে হলেও আপনি নিতে পারেন তবে মনে রাখতে হবে পিওর হওয়াটা কিন্তু খুব জরুরি সরিষার তেল আপনার কি কি উপকরণ নেবেন সরিষার তেল নেবেন আপনি পূর্ণবান হতে হবে নামাজই পরহেজগার মানুষ হতে হবে ফজরের নামাজের পরে আপনি যে জায়নামাজে বসে আপনি নামাজ আদায় করবেন সেই জায়নামাজে বসেই আপনি আমলটা করবেন ফজরের নামাজ শেষ যায় নামাজ থেকে নড়াচড়া করবেন না কাছেই আপনি সরিষার তেলের বোতলটা আপনি কাছে নিয়ে নিবেন নামাজের পরে যেন হাত বাড়ালেই পাওয়া যায় তারপর আপনি আপনার নির্দিষ্ট আমল করার পরে আপনি যে আমল করেন সাধারণত ফজরের পরে পরেও পড়তে পারেন অথবা নামাজের পর পরই আপনি

তিনবার আপনি এভাবে তারপর আপনি যখন ক্ষমা প্রার্থনা করে নিলেন আল্লাহর কাছে কায়মনো বাক্যে তারপরে আপনি কি করবেন তিনবার দূর শরীফ পাঠ করে নেবেন আপনি কোন দূর শরীফ জানেন আমি জানি না পৃথিবীতে অসংখ্য দুরুদ শরীফ আছে আমরা নামাজেও দুরুদ পড়ে থাকি এবং সবচেয়ে ছোটো যে দুরুদ আছে এটা হলো সাল আলহি আলিহি ওয়াসাল্লাম এই দুরুদটা পড়লেও কিন্তু হয়ে যাবে আপনি যে দুরুদ পারেন না কেন সেই দুরুদই আপনি পড়তে পারেন কোনো সমস্যা নেই ধরা বাঁধা কোনো নিয়ম নেই এটা পড়তে হবে এমন কিছু নেই আপনি যে দুরুদ পারেন সেটাই পড়বেন তারপরে আপনি বিসমিল্লাহ রহমান রহিম পড়বেন প্রত্যেকবার সরে কাউসার পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহ রহমান রহিম পরে নেবেন এভাবে আপনি হাতের কাছে তেলের বোতলটা নিয়ে নেবেন তারপর পড়বেন বিসমিল্লাহ রহমানের রহিম ইন্না আতাইনা কাল কাউসার তাসল্লি লি রব্বিকা ওয়ানহার ইননা শানি আকা হুয়াল আবতার একটা ফুঁ দিবেন নিশ্চয় বুঝতে পারছেন আমি বিসমিল্লাহ সাথে সূরা কাউসার একবার পড়লাম অতঃপর একটা ফু দিলাম আবারও আপনি বিসমিল্লাহির রহমান রহিম পরে সরে কৌসার পড়বেন ইন্না তই না কাল কৌসার সল্লিলি রবিকা ওয়ান হর আবতার। এভাবে আমি দুইবার পড়েছি আবারও আপনি বিসমিল্লা রহমান রহিম পড়ে আবারো পড়বেন ইন্না অ তয়িনা কাল কৌশর সল্লিলি রবিক ওয়ান হর আমি তিনবার পড়েছি না এভাবে আপনি সাতবার পড়বেন সাতবারই আপনি এই বোতলে ফু দিবেন অর্থাৎ সরিষার তেলের বোতলে আপনি ফু দিবেন তারপরে আপনি কি করবেন দেখুন দুবার দুরুদ শরীফ পাঠ করবেন যে দুরুদ পাঠ কর পারেন না কেন আপনি আপনি সবচেয়ে ছোট দুরুদ দুরুদ যদি পড়তে চান আলিহি ওয়াসাল্লাম একবার ফু দিবেন আবার সাল্লাহ আলাই আলি আসাল্লাম এই মোট দুইবার ফু দিলেন ফু দেওয়ার পরে আপনার বোতলটা কিন্তু পড়া হয়ে গেল এভাবে আপনি নয়টা ফু দিবেন সাতবার সরে কাউসার পরে দুবার দুরুর শরীফ পাঠ করে আপনি বোতলে ফু দিবেন তারপর কি করবেন এটা কিন্তু আমাদের জানাটা জরুরি আপনার কিন্তু বোতলে এটা পড়া হয়ে গেল এখন কথা হলো কখন পড়বেন এটা আমরা শুরুতেই বলে দিয়েছি ফজরের নামাজের পরে আপনি পড়বেন কেন পড়বেন আপনার যে কোনো ধরনের সমস্যা শারীরিক সমস্যা মানসিক সমস্যা জাদু টোনা তাবিজ জিনের আসর এবং ঠান্ডা জ্বর কাশি যাই হোক না কেন আপনার যদি শিশুদের বাচ্চাদের রাতে কান্নাকাটি করে অথবা শিশুদের জ্বর হয় কাশি হয়েছে অথবা আপনি নিজেও বিভিন্ন রকম প্যারেশানিতে আছেন শারীরিক সমস্যায় আছেন জটিলতায় আছেন আপনি এই পড়া আপনি এই পড়া সরিষার তেলটা গোসলের পরে আপনি গোসলের পরে সারা শরীরে আপনি লাগিয়ে দিবেন অল্প অল্প করে লাগালে হবে মাথার থেকে পর্যন্ত হালকা করে আপনি লাগিয়ে দিবেন মাথাতে একটু লাগানোর চেষ্টা করবেন একটু নাকে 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 একটু একটু হাতে নিয়ে দেওয়া লাগিয়ে দিবেন চোখের ব্রত একটু হালকা করে লাগিয়ে দিবেন অল্প লাগালেই দেখবেন আপনার জাদু টুনাও নষ্ট হয়ে যাবে ঝিনপুরের আসরও নষ্ট হয়ে যাবে ঠান্ডা জ্বর কাশিও দূর হয়ে যাবে যাবেন শ্রোতা যাদের কোরআনের প্রতি বিশ্বাস ভক্তি ভালোবাসা আছে তাদের জন্য এই আমলটা আমি খুলে দিলাম ইনশাল্লা আপনি এই আমলের মাধ্যমে কিন্তু ফলাফল পেয়ে যাবেন যদি বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে আমলটা করতে পারেন দেখুন যে কেউ আমলটা করতে পারবেন টাইপের ভিডিও গুলো পেতে আমাদের সাথে থাকুন আমি নিয়মিত স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়ে থাকি আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আহমদুল্লা